আবার লাগে উড়াধুরা ট্রেন্ড ফিরতে চলেছে বন্ধুরা, এটা একটা দারুণ দুর্দান্ত আপডেট দিয়েছে পৌশালিদি। Hey guys, welcome to my channel, আমি মরাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে পৌশালিদি একটা দারুণ দুর্দান্ত আপডেট আমাদেরকে এক্সক্লুসিভলি জানিয়েছে। সেটা হচ্ছে বরবাদে সিনেমাতে কিন্তু প্রীতম হাসানের গান থাকতে চলেছে, তার সাথে আরেকজনের নাম আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, আমি জাস্ট তোমাদেরকে একটু দেখে বলি। নামটা হচ্ছে হাবিব ওয়াদিদ ওয়াহিদ, ঠিক আছে, হাবিব ওয়াহিদ, যে কিন্তু অলরেডি তুফানে গান গেয়েছে। তো তুফানের দুজন বড় বড় সিঙ্গার, প্রীতম হাসানটা তো আমরা প্রচণ্ডভাবে জানি, লাগে উড়াধুরা মানে একদম পপুলারের একদম অন্য লেভেলে নিয়ে গেছে। এবং এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় ডিরেক্টর যিনি, তিনি নিজে কিন্তু আমাদেরকে এই খবরটা দিয়েছেন, একটা সংবাদ মাধ্যমকে আর কি দিয়েছেন এই খবরটা, বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে, যে যেটা যে গানটার ভিতরে আইটেম সং থাকতে চলেছে, যে গানটা আর কি আইটেম সং হতে চলেছে, সেই গানটাতে কিন্তু আমরা প্রীতম হাসানের গলা শুনতে পাবো বা মিউজিক শুনতে পাবো আর কি। মানে one of the biggest biggest update এটা। এবং নুসরাত জাহান তিনি নাচবেন এবং আমরা শাকিব খানকে শিওর শট কোথাও গিয়ে আমার মন বলছে দেখতে পাবো। শুধু নুসরাত জাহানকে দেখতে পাবো এমনটা নয়, আমার মন বলছে এটা। I I might be I am wrong হতে পারি, মানে আমি পুরোপুরি ভুল হতে পারি, কিন্তু আমার যা মন বলছে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ওই আমি নামটা আরেকবার দেখি, ওয়াহিদ, ইয়ে তোমার নামটা হচ্ছে, আমি এক্স্যাক্টলি নামটা মনে করতে, হাবিব ওয়াহিদ, ঠিক আছে, হাবিব ওয়াহিদ, ওনার গানও শুনতে পাবো। তো এই দুটো গান, এই দুটো সিঙ্গার বলা যেতে পারে তুফান খ্যাত আর কি বলা যাবে, তুফানে একদম উড়িয়ে দিয়েছিল লাগে উড়াধুরা, মানে আমরা জাস্ট দেখেছি মানে সব ঝড় তুলে দিয়েছে বাংলা সিনেমার ইতিহাসে। এত পপুলার গান রিসেন্ট টাইমসে দেখাই যায় না, মানে দুশো তিনশো মিলিয়ন কোনো ব্যাপার ছিল না এই গানগুলোর কাছে। তো আমি সবসময় এটাই চিন্তায় ছিলাম বরবাদ নিয়ে, বরবাদ ব্রুটালিটি হচ্ছে, অ্যাকশন হচ্ছে, সব ভালো ডিরেকশনের গল্প হবে হয়তো, পুরো খুব ভালো গল্প হবে হয়তো, কিন্তু একটা জিনিস আমি টেনশনে ছিলাম, সেটা হচ্ছে গান। গান কি মারাত্মক কিছু হবে। দেখো তুফানের গান, সরি দরদের গান ভালো হয়েছে, কিন্তু তুফানটা না, মানে তুফান একটা তুফান, ঠিক আছে, তো সেই লেভেলের গান কিন্তু হয়নি। কিন্তু এইবার আমার মনে হচ্ছে গান কিন্তু আবার লাগে উড়াধুরা লেভেলে যেতে চলেছে, মানে ভয়ঙ্কর একটা আপডেট এটা কিন্তু উঠে এসেছে, একটা সংবাদ মাধ্যম থেকে উঠে এসেছে। পৌশালিদি পুরো পড়েছে সংবাদ মাধ্যমটা, আমার কাছে নেই ওর ইয়েটা, যে কারণে আমি ক্রেডিটই দিলাম, আমি আমি যেহেতু নেই সেহেতু আমি তোমাদের সাথে জাস্ট আপডেটটা শেয়ার করলাম। আমি না খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি, যত দিন এগোচ্ছে তত যেন আমি বরবাদ নিয়ে এক্সাইটেড হয়ে যাচ্ছি। কেন এক্সাইটেড হচ্ছি? কারণ এই নামগুলো যুক্ত হচ্ছে যখন, মানে এই তুফান টিমটা না আমার খুব পছন্দের, মানে তুফানে যা যা দেখেছি, গান বলো, মানে নাচ বলো, সব কিছু না খুব ভাল লেগেছিলো। তো এই মানে সেটা আমার প্রথম শাকিব খানের ছবি যেটা অতটা ভালো লেগেছিলো। তো ওই ওই এসেন্সগুলো যখন আবার অন্য একটা শাকিব খানের ছবিতে পাবো, বা সেম সেম জিনিসপত্র, মানে সেম টিমটা যখন পাবো, লাইক প্রীতম হাসান, প্রীতম হাসান আমার খুব পছন্দের একজন সিঙ্গার আর কি বলা যেতে পারে, দারুণ করেছিল লাগে ওরা দ্বারা যেভাবে দিয়েছিল না, হেভি লেগেছিলো। তো ওই ওই মজাটা যখনই আবার পাবো না, আমার খুব মজা লাগছে। রায়হান রাফির সাথে ছবিটা তো আমরা আরও বড় কিছু পেতে চলেছি হয়তো, দেখা যাক কী হয় না হয়। বাট রায়হান রাফিকে নিয়ে আমার বেশি বিশ্বাস আছে, কেন রায়হান রাফি একটা মানে রিনোন ডিরেক্টর, কিন্তু এইখানে মেহেদী হাসান হৃদয়ের প্রতিও ভরসা তৈরি হচ্ছে। কেন? কারণ এরকম ধরনের টিম সে অ্যাসেম্বল করছে বা সেট করছে আর কি, এটার জন্যে। তোমাদের আর কি মতামত? বরবাদ তো আরও বড় হচ্ছে ভাই দিনকে দিন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।